এই সিলেটেরটা দে, রংপুরেরটা দে।
এ নাবিল ভাই, নাবিল ভাই, ও নাবিল ভাই, এই উপরে থেকে কি পড়তেছে ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই পার্সেলের সময় তো, এখন ডেলিভারির সময়, এত এত ডেলিভারি ভাই।
এত এত ডেলিভারি! আরে ভাই দোতলা থেকে ভাই, আমি কিন্তু লাইভে
জি, আপনি লাইভে চলে আসছেন?
ভাই আমি কিন্তু লাইভে দেখতেছি ওই যে তিনতলা না দোতলা, ওইখান থেকে একজনে কি পাড়াইতেছে আর আপনি খালি বস্তায় পড়তেছেন।
আরে ভাই এখন ভাই ডেলিভারির টাইম ভাই, এখন আইসা বললেন লাইভে।
হ্যাঁ ভাই, আমি যে লাইভে ঢুকে গেলাম আমার দর্শকদের জন্য আছে
আপনার দর্শকদের জন্য তো আছে, কিন্তু একটু পরে হইলে ভালো হইতো।
ভাই। লাইভে তো ঢুকে গেছি, দেখতেছি একেবারে লুটপাট অফার লেগে গেছে লাগে।
লাইভে ঢুকে গেছেন। এই দেখেন আজকে হচ্ছে নকশি কাঁথার উপরে ধামাকা অফার দিছি ভাই।
হ্যাঁ,
অফারের কারণে এই দেখেন মানুষ মানে আপনার নিতেছে একদম বস্তা ভরে ভরে।
নকশি কাঁথার এটা কোন জায়গায় যাবে?
এইটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে।
পীরগঞ্জ ঠাকুরগাঁও, মানে ঠাকুরগাঁও যাইতেছে,
হ্যাঁ, ঠাকুরগাঁও যাচ্ছে। এই যে দেখেন আপনার এটা যাচ্ছে হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা, মানে এত এত লুটপাট,
কুমিল্লা এত লুটপাট অফার চলতেছে একটা কারণেই, ছয় দিনের অফার দিছি, ছয় দিনের অফার।
ছয় দিনের অফার।
আসেন ভেতরে আসেন, আপনাকে একটু সময় দিই।
ওকে দর্শক, লাইভে যারা যুক্ত হয়ে গেছেন কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। ওরে ভাই, এই কাঁথা মানে
এই দেখেন এই কাঁথা মাত্র আটশো নিরানব্বই টাকা ভাই, nakshi katha আটশো নিরানব্বই টাকায় মাত্র।
nakshi katha, ওরে ভাই রে ভাই, আটশো নিরানব্বই টাকা।
এই দেখেন কত চমৎকার একটা কাঁথা, সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় সাইজের nakshi katha আমরা দিচ্ছি মাত্র আপনাদের জন্য আটশো নিরানব্বই টাকায়।
ওরে ভাই দেখেন, মানে সবচেয়ে বড়। ওকে, মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় কিন্তু দর্শক আজকে আপনাদেরকে কাঁথা কিন্তু দিব। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে আসেন আমাদের সাথে একটু কমেন্টস করে জানাবেন। এত চমৎকার ভাই, এ লালটা দেখেন তো আমার পছন্দের কালার।
এত চমৎকার কাঁথা, আর কালার আছে অনেক। কালার দেখামো? আচ্ছা ঠিক আছে, ওইটা পরে দেখাই, আগে আমরা এটার কালার গুলো শেষ করে নিই।
হ্যাঁ ভাই, এত এত কাঁথার কালেকশন ভাই রে ভাই।
এত এত কাঁথার কালেকশন, এইটা হচ্ছে আটশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
হুম হুম হুম
দেখেন কালারগুলি খুবই চমৎকার চমৎকার কালার আছে। সো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আইটেম দেখাবো, কালার দেখাবো, ডিজাইন দেখাবো, আপনারা দেখতে থাকেন।
ওকে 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 হুম,
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট রাখেন। মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকা,
মাত্র আটশো নিরানব্বই কাঁথা, এটাও সম্ভব।
আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, এটাও সম্ভব। তারপরে পাচ্ছেন হচ্ছে সুজনি কাঁথা ভাইয়া, সুজনি কাঁথা এক হাজার টাকা, এক হাজার টাকা।
সুজনি কাঁথা এক হাজার টাকা।
এখন যে ভাইয়া বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে প্রয়োজন কি এমন সুন্দর একটা nakshi katha.
হুম, ওকে,
সো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম,
আর এটার ভিতরে কালার আছে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইন গুলা দেখেন এবং কাজগুলা দেখেন, এগুলো কি সম্পূর্ণ হাতের কাজ?
চলেন আমরা কালার গুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভাই নিখুঁত ভাবে কাজ করা, হাতের কাজ।
হাতের কাজ।
হ্যাঁ, হাতের কাজ, আমাদের গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা এগুলি, যার যেটা প্রয়োজন
হুম, আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাই কিন্তু এই ধরনের কাঁথাগুলা কিন্তু খোঁজ করেন।
খোঁজ করেন। হ্যাঁ,
আজকে কিন্তু একেবারে পাইকারি সন্ধান। লাল কালারটা ভাই একেবারে দেখি চোখে লাগার মতো, এটা একটু খুলেন।
খুবই চমৎকার। হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। এই দেখেন সাত ফিট বাই আট ফিট, এক হাজার টাকা, এক হাজার টাকায় পাচ্ছেন এত চমৎকার কাঁথা, মাথা নষ্ট করা ধামাকা অফারে।
ওকে ওকে ওকে, আর একটু পিছনের দিকে যান, সাত ফিট বাই আট ফিট, এক হাজার টাকা। মাথা নষ্ট, এই জন্য এত লুটপাট।
এই জন্যই ভাই এত লুটপাট এই অফারে। মানে আমরা আমরা হচ্ছে ছয় দিনে একটা টার্গেট নিছি, আমাদের দোকানে স্টক খালি করে ফেলবো এই কারণে, ঈদের আগে, এই কারণে প্রায় কেনা দামে কাঁথা দিয়ে দিচ্ছি।
হুম ওকে, ঈদের আগে দেখেন মানে একেবারে এক পিস নিলেও কিন্তু হোলসেল রেট কিন্তু পাবেন। একটু ধরে রাখেন, দেখাই দর্শকদেরকে।
খুবই চমৎকার একটা কাঁথা,
দেখেন মানে একেবারে হাতের কাজের কিন্তু কাঁথা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে ভাইয়া লালন কাঁথা। এই দেখেন দুই সাইডে ইউজ করতে পারবেন লালন কাঁথা,
ওরে ভাই লালন। ওকে, আসমা আক্তার বলতেছে ভাইয়া রং কস কালার গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের সমস্যা হবে না। তবে প্রথম দেওয়ার ক্ষেত্রে যে মারের কষ্টটা আছে এক্সট্রা, ওটা যেতে পারে।
ওকে,
সো আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন এত চমৎকার চমৎকার কাঁথা,
মাত্র কালার গুলা দেখেন, এইটা কিন্তু মেরুন কালারের মধ্যে হবে। যারা একটু নীল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আছে, হোয়াইটটা কিন্তু একটু বেশি সুন্দর।
খুবই চমৎকার।
আর কিউট কিউট আপুদের জন্য পিঙ্ক কালার তো আছে। ও রে ভাই, একবার রানী গোলাপি।
এই দেখেন পিঙ্ক কালার, রানী গোলাপি কালার, সবার পছন্দের একটা কালার, সাত ফিট বাই আট ফিট।
ওকে,
সো সারা বছর ইউজ করতে পারবেন।
বারো মাসি কাঁথা
বারো মাসি nakshi katha, price থাকবে মাত্র আপনাদের জন্য এগারোশো টাকা ভাইয়া, এগারোশো টাকা।
মাত্র এগারোশো
আচ্ছা আপনি বলেন, একটা কাঁথার কাপড় কিনতে গেলে কত টাকা লাগে আনুমানিক?
ভাই। কিন্তু আমার কাছে মানে কেন জানি মনে হইতেছে দাম কি আপনি ঠিকঠাক বলতেছেন তো?
ভাই দাম আসলে কি, আমরা একবারে চিপ প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা কিনা সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে না। নর্মালি একটি কাপড় কিনতে গেলে দেখা যায় যে সাত আটশো টাকা লেগে যায়।
তা তো লাগবেই।
তারপরে আবার আছে মজুরি, সেলাইয়ের মজুরি, সুতা আছে এখানে, সব মিলাইয়া আমরা কিন্তু একবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
হুম, একেবারে দেখেন বাসন্তী কালারের মধ্যেও কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা কাঁথার কালেকশন। জাস্ট দেখেন অস্থির লেভেলের কিন্তু ডিজাইনগুলো হবে। যারা যেটা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ভাই।
ওকে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
এই দেখেন খেজুর পাতা চোদ্দশো টাকায় এই কাঁথা বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি, চোদ্দশো টাকা, একবারে মাথা নষ্ট করা অফার, মাত্র ছয় দিনের জন্য, ছয় দিনের জন্য এই খালাস অফারটা।
চোদ্দশো ছয় দিন। ওকে, খালাস অফারে কিন্তু নিতে পারবেন। এবং কাজগুলা জাস্ট আপনাদেরকে দেখাই, দেখেন কতটা নিখুঁত ভাই, এগুলো কি পুরো হাতের কাজ?
এই দেখেন হাতের কাজ ভাই, কোনো মেশিনের ছোঁয়া নাই, মেশিনের কাজ প্রমাণ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার, একবার মানে ব্যাক গ্যারান্টি দিব।
ওরে ভাই, হুম হুম একেবারে মানি ব্যাগ গ্যারান্টি।
এই দেখেন কালার পেয়ে যাচ্ছেন এতগুলি,
এত এত কালার কম্বিনেশন কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। লাইভ যারা দেখতেছে শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে, কি করবেন
সর্বোচ্চ শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী একটি nakshi katha গিফট পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে, টাকা ছাড়া।
টাকা ছাড়া? এটাও সম্ভব।
আবার আমাদের কিন্তু লটারি চলতেছে, গতকালকে লাইভে কিন্তু দেখাইছিলাম, আমাদের গিফট আছে অনেকগুলি।
হুম,
সো যারাই নিতে চাচ্ছেন আমাদের থেকে দ্রুত অর্ডার করেন। আপনি একটি nakshi katha অর্ডার করলেও কিন্তু অনেক অনেক গিফট পাওয়ার সুযোগ রয়েছে। ব্লেন্ডার আছে, ওভেন আছে, তারপরে আপনার রাইস কুকার আছে, মানে অনেক কিছু আছে।
রাইস কুকার আছে, কুকিং সেট আছে।
হ্যাঁ, কুকিং সেট আছে।
ওকে, দেখেন মানে খুব চমৎকার কিছু কাঁথার কালেকশন দেখাবো। দেখা যায় ভোর রাতে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়।
ঠান্ডা লাগে মানে সেই সময় দেখা যায় যে একটি কাঁথা অতি প্রয়োজনীয় একটি জিনিস।
হুম, আচ্ছা, মানে দেখেন একটা কাঁথা কিন্তু একটু জড়ান তো দেখি আপনার গায়ে ভাই।
এই দেখেন আমি একটু যদি কাঁথাটা আপনাদেরকে জড়াই জড়ায় দেখাই, এই দেখেন
দেখেন মানে এই যে দেখেন, উফ মানে একেবারে আরাম তো, নরম তুলতুলে।
অনেক আরাম ভাই, অনেক আরাম, হান্ড্রেড পার্সেন্ট। আপনি ধরে দেখেন, জাস্ট বাসায় নেওয়ার পরে একটা ওয়াশ দিবেন, মারের যে কষ্টটা আছে ওটা বের হয়ে যাবে, আর কাঁথাটা হয়ে যাবে একবারে তুলতুলে নরম।
ওকে ওকে রিয়াজ মোহাম্মদ ভাই বলতেছেন ভাই পিঙ্ক কালারের মধ্যে হালকা কাজের কোনো কাঁথা আছে?
অনেক কাঁথা আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। যার যেই কাঁথা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন এক টাকা অগ্রিম ছাড়াই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন, মানে দেখেন প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপরে কিন্তু আপনারা কিন্তু অ্যাডভান্স করবেন।
জি,
সবুজের মধ্যে এই যে দেখেন প্রত্যেকটা কালার, ওরে ভাই।
আপনি দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। এই যে পিঙ্ক কালার,
আচ্ছা, Razia Parvin already share done comments করে ফেলছেন। নীলু আক্তার আপু বলতেছেন ভাইয়া আসলেই কি শেয়ার করে গিফট নিতে পারবো?
সত্যি সত্যি অবশ্যই আপনারা গিফট নিতে পারবেন। সর্বোচ্চ শেয়ার করতে হবে, আমরা সর্বোচ্চ শেয়ারকারীকে একটি nakshi katha অবশ্যই গিফট করে দিব।
ওকে, একেবারে কমলা কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু, এগুলা কিন্তু প্রিন্ট না, এগুলা কিন্তু সুতার কাজ।
এই দেখেন, প্রিন্ট না, কাজ করা, কাজ করা,
আমি যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন কতটা চমৎকার কিন্তু সুতার কাজের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন চোখে লেগে।
হাতের নিখুঁত কাজ ভাই, খুবই চমৎকার। এই কাঁথাটি আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় খালাস অফার।
মাত্র বারোশো, একেবারে ইতিহাস ব্রেক।
পনেরোশো টাকার কাঁথা, পনেরোশো টাকার কাঁথা মাত্র বারোশো টাকায় দিচ্ছি, তিনশো টাকা আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি।
ওকে ওকে
সো চাইলেই আমাদের থেকে এই সুন্দর সুন্দর কালারগুলি আপনি নিতে পারবেন। প্রত্যেকটা কাঁথা হবে খুবই ইউনিক এবং লাক্সারিয়াস।
ওকে নুসরাত আক্তার আপু বলতেছেন ভাইয়া প্রাইস কত? প্রাইস কিন্তু বিভিন্ন প্রাইসের বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা কিন্তু চমৎকার এই কাঁথার কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আর বরাবরের মতো আমরা রয়েছি নাবিল ফ্যাশনে। এই হচ্ছে নাবিল ফ্যাশনের কিন্তু ঠিকানা, এটা হচ্ছে নাবিল ফ্যাশন। এখানে উন্নত মানের কিন্তু কাঁথা থেকে শুরু করে বেডিং আইটেম পাওয়া যায়। আর মার্কেট হচ্ছে বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট। আর হচ্ছে দোকান নাম্বার কত ভাইয়া?
পাঁচ ভাইয়া,
দোকান নাম্বার পাঁচ। এবং আপনারা কিন্তু আসলেই অনেক অনেক কাঁথার কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে নেবেন, এই কার্ডটা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই নাম্বারগুলোতে দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে,
যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটাতেও যোগাযোগ করে নিতে পারবেন। সো তারপরে মাত্র মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন ভাইয়া,
এটার প্রাইস থাকবে, দেখেন একটু পুরোটা ধরেন তো দেখি, মানে পুরাটা কিন্তু দেখেন একেবারে কাজের মধ্যে কিন্তু হবে।
খুবই চমৎকার
কতটা চমৎকার কিন্তু ডিজাইনটা জাস্ট দেখেন, একেবারে nakshi katha নকশি করা কিন্তু থাকতে হবে।
নকশি করা।
দেখেন কতটা সুন্দর কিন্তু প্রত্যেকটা কিন্তু দেখেন একেবারে।
নর্মালি এইসব কাঁথা সেল হয় মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার, সেই কাঁথাটা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো টাকায় ধামাকা অফারে।
হুম, আচ্ছা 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 ওকে। তাপন তাপন সরকার ভাই বলতেছেন ভাই আমার কাঁথাগুলা পছন্দ হয়েছে, নওগাঁতে নিতে পারবো?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এক টাকা পেমেন্ট ছাড়াই।
ওকে, কলিজার ভাইরা, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন। বাংলাদেশে থাকলে, প্রবাসী যদি হয়ে থাকেন।
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট বলে দিলাম, জাস্ট আমাদের কাছে অর্ডার করবেন, আপনাদের জন্য সবচেয়ে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে ওকে প্রবাসী ভাইরা যারা আছেন বিভিন্ন দেশ থেকে আমাদের লাইভগুলো দেখেন, কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ সিঙ্গাপুর আছেন, কেউ বিভিন্ন জায়গায় আছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই কাঁথাগুলা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন।
জি জি,
দেখেন প্রত্যেকটা কাঁথার কাজ দেখেন, জাস্ট ওয়াও, ওরে ভাই মানে
অসাধারণ। আরেকটা চমৎকার কাঁথা ভাইয়া,
ভাই এই এত এত কালেকশন আপনি কালেকশন করেন কোথা থেকে?
এগুলা আসলে গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের গ্রামীণ ঐতিহ্য, প্রত্যন্ত অঞ্চল থেকে এগুলো আমরা কালেক্ট করি আপনাদের জন্য। সো সেক্ষেত্রে আপনারা দেখে শুনে বুঝে আমাদের থেকে নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন, মূলত যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন, তারা আমাদের থেকে নক করলে একবারে পাইকারি দামে কাঁথা পেয়ে যাবেন।
মানে কাঁথা নিয়ে ব্যবসা করাও যাবে?
কাঁথা নিয়ে আমাদের এখানে ব্যবসা করতেছে হাজার হাজার মানুষ ভাই।
হুম হুম হুম
আমরা যে দামে কাঁথা দিই সারা বাংলাদেশেও কেউ এই দামে দিতে পারবে না।
Challenge. okay, একেবারে চ্যালেঞ্জের মধ্যে দেখেন, একেবারে বল বল ডিজাইনের মধ্যে এই বক্স বক্স।
Challenge, open challenge. এই কাঁথা খুচরা দিয়ে দিচ্ছি চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় খুচরা।
হুম মাত্র। ওরে ভাই দেখেন।
সো যারা হোলসেলে নিবেন তাদের জন্য তো আরো ধামাকা অফার দিব ইনশাল্লাহ।
ওকে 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 ওকে
মাত্র ছয় দিনের ভেতরে নিতে হবে, কারণ ছয় দিন পরে আর আমরা কিন্তু দিতে পারবো না। আর ঈদের পরে দেখা যায় বৃষ্টি বাদল থাকে, কাঁথার দাম কিন্তু বেড়ে যায়।
ওকে।
সেই ক্ষেত্রে আপনারা আগে আগে অর্ডার করে রাখেন, পেয়ে যাবেন এই অফারে।
আচ্ছা, উষা আক্তার আপু বলতেছেন ভাইয়া এটা কি অরিজিনাল কটন?
অরিজিনাল সুতি কাপড়, একবার সুতি কাপড়, খুবই ভালো মানের হবে।
একেবারে সুতি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন, জাস্ট চোখে লাগার মতো কিন্তু ডিজাইন।
জি, এই দেখেন আরেকটা সুন্দর কাঁথা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র চোদ্দশো, চোদ্দশো গ্যারান্টি প্রাইসে।
ও মাই গড, এইটা দেখেন, মানে কোনটা রেখে মাত্র
এই প্রাইসে কেউ দিতে পারবে না, ধামাকা অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চোদ্দশো টাকায় পাচ্ছেন এই কাঁথা,
এই কাঁথা কিন্তু মাত্র চোদ্দশো টাকায় কিন্তু নিতে পারবেন।
চোদ্দশো টাকা। এই দেখেন
মানে এই যে কালার কিন্তু হবে মিষ্টি কালার, পিঙ্ক কালার, ব্লুর মধ্যে কাজ কিন্তু আছে, গ্রিনের মধ্যে রেড, বাসন্তী কালার।
খুবই চমৎকার। তারপরে পাবেন গ্রিন কালার, তারপরে পাচ্ছেন হলুদ কালার, তারপরে পাচ্ছেন গোলাপি কালার, সবুজ কালার, টিয়া কালার, মানে কালারের অভাব নাই ভাই।
হুম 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 মানে দেখেন আসলে কিন্তু একেবারে চোখ কিন্তু লেগে যাওয়ার মতো কালার, প্রতিটা কালার কিন্তু হবে। ভাই মজার একটা কমেন্ট পাইছি, পড়বো?
পরেন
এই যে আমাদেরকে ভুবন রয় উনি বলতেছে চারিদিকে শুধু ওই কিরে কিরে লাল লাল করতেছে খালি।
এই যে দেখেন চলে আসছে, তরমুজের বাহিরে সবুজ, ভিতরে লাল, সব কালার কিন্তু পেয়ে যাবেন একসাথে।
এই যে দেখেন, আচ্ছা একসাথে ওই কিরে কিরে নাকি একেবারে রসমলাই।
পুরা রসমালাই ভাই, পুরা রসমালাই। হ্যাঁ, খুবই চমৎকার এই কাঁথাটি পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে, অফারে
ওকে ওকে, ধামাকা অফারে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে চোদ্দ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ ধামাকা অফার।
ওকে, চোদ্দ পঞ্চাশ ধামাকা অফার কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে কিন্তু দিবেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন, স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি।
হুম, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় আপনি ফোন কল করতে দেরি হবে, আমাদের মাল পৌঁছা দিতে কিন্তু দেরি হবে না ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশনটা জাস্ট দেখেন, একটা ওয়াও কালেকশন কিন্তু হবে।
জি
প্রতিটা কালেকশন কিন্তু চোখে লাগার মতো। আসলে ভাই কিছু মনে করেন না, এই কাঁথাগুলো যদি আমরা বড় কোনো শোরুম থেকে নিতাম আনুমানিক একটা প্রাইজিং এর ধারণা দেন তো।
জি বলেন। হ্যাঁ, আপনি বিভিন্ন বড় বড় শোরুমে গেলে দেখবেন কাঁথার দাম মানে আপনার সেলাই যে করে, সেলাইয়ের মজুরি থেকেও কিন্তু দেখা যায় অধিক দাম রাখে তারা।
হুম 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 হুম
আর আমরা একবারে সেলাইয়ের মজুরি টজুরি সবকিছু দিয়ে, কাপড় টাপড় দিয়ে দাম দিচ্ছি একবারে রিজনেবল দামে আপনাদেরকে।
ওকে, রিজনেবল প্রাইসে কিন্তু মাত্র চোদ্দশো টাকায় কিন্তু চমৎকার এই কাঁথাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র মাত্র থাকছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকায় পাচ্ছেন।
কালার গুলা দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু দেখেন কতটা সুন্দর।
কালার গুলা জাস্ট দেখেন অসাধারণ, মানে কাঁথার যে মজুরি আছে সেই দামে আপনারা কাঁথাই পেয়ে যাচ্ছেন বলতে গেলে, সেলাইয়ের দামে কাঁথা ভাই, কষ্ট করে সেলাই করতে হবে না, জাস্ট অর্ডার করে দিবেন একটি স্ক্রিনশট নিয়ে নাবিল ফ্যাশনে,
হুম, মানে সেলাইয়ের দামে কাঁথা, তার মানে মা বোনদের আর কষ্ট করে সেলাই করতে হবে না। ওকে, নাবিল ফ্যাশনে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু দর্শক এখন কিন্তু চমৎকার এই কাঁথাগুলা cash on delivery.
Cash on delivery সম্পূর্ণ আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
Okay,
so দ্রুত আপনারা নিয়ে নেবেন। তবে আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা কিনা মানে অনেক কাস্টমার আছে অযথাই অর্ডার করে কিন্তু প্রোডাক্ট রিসিভ করে না, সেই সব কাস্টমারদেরকে উদ্দেশ্যে বলতে চাই, আসলে কারো ক্ষতি করবেন না।
হুম, ওকে,
আজকে যদি আমার ক্ষতি করেন আপনি, কালকে আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে।
দেখেন একটা পার্সেল যখন ভাইরা আপনাদের জন্য পাঠায় সম্পূর্ণ ক্যাশ অন একটা পার্সেল।
হ্যাঁ, আমরা কিন্তু আপনাদেরকে বিশ্বাস করে পাঠাচ্ছি, সেক্ষেত্রে বিশ্বাসের মর্যাদাটা আপনি রাখবেন,
হুম, ওকে, আপনারা কিন্তু বিশ্বাসের মর্যাদাটা একটু রাখবেন, অবশ্যই বুঝে শুনে দেখে ভালো করে লাইভটা শেয়ার করে দিবেন, দিয়ে কিন্তু আপনারা কিন্তু অর্ডারটা করে ফেলবেন, তাহলে কথা কাজে মিল থাকবে।
মিল থাকবে। হ্যাঁ, ধামাকা অফারে পাচ্ছেন এই সুন্দর কাঁথাটি, মাত্র মাত্র প্রাইস থাকবে কত ভাই জানেন?
ওকে, হুম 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 কত?
মাত্র পনেরোশো।
ওকে,
পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন গ্রামীণ এই ঐতিহ্যবাহী nakshi katha.
Nakshi katha কিন্তু নিতে পারবেন, কতটা চমৎকার।
জি, আর এইটার ভেতরে অনেক অনেক কালার আছে, আপনারা জাস্ট ভিডিও কল করবেন। আরেকটা অফার আছে, এইখান থেকে যেটা নিবেন তেরোশো, মাত্র তেরোশো।
ওকে, মাত্র তেরোশো।
আমি একটা কাজ দেখায় দিই আপনাদেরকে, আপনারা হয়তোবা বিশ্বাস করতে পারবেন না, এটা তেরোশো, তেরোশো, এত চমৎকার।
ওকে ওকে ওকে, তেরোশো, এত চমৎকার ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আসলে ভাই আমরা হচ্ছে স্টক ক্লিয়ারিং করে ফেলছি, ঈদ ধামাকা অফার, এই কারণে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, একবার ধামাকা ডিসকাউন্ট।
ঈদ ধামাকা। ওকে, হুম হুম হুম
কোনোটাতে চলছে ফিফটি পার্সেন্ট, কোনোটাতে আপ টু ফিফটি পার্সেন্ট, কোনোটাতে টোয়েন্টি পার্সেন্ট, এরকম করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
পনেরো বিশ কিন্তু ডিসকাউন্ট চলতেছেই, আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
জি, সারা বাংলাদেশে। এখন চলেন আরেকটা কাঁথা দেখাবো, বেলুন কাঁথা।
আচ্ছা, বেলুন কাঁথা, ভাই আপনার কাঁথার নাম শুনলে কিন্তু আসলে প্রেমে পড়ে যেতে হবে একেবারে।
বেলুন কাঁথা, এই দেখেন খুবই চমৎকার। জি, এই দেখেন খুবই চমৎকার কাঁথা।
দেখেন জসিমউদ্দিনের nakshi katha কিন্তু বিভিন্ন নামে কিন্তু নামকরণ করছে কিন্তু আমাদের নাবিল ভাই।
জি,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন একেবারে নজর কাড়া ডিজাইন
মানে ডিজাইনটা দেখেন জাস্ট আপনি বেলুনের মতো, এই কারণে এটার নাম হচ্ছে বেলুন কাঁথা।
একেবারে।
কালার পেয়ে যাবেন অনেক অনেক, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওকে ওকে ওকে, হুম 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 ওকে, পনেরোশো
পনেরোশো, পনেরোশো অফার প্রাইস পনেরোশো, সারা বাংলাদেশে বাইশশো টাকার কাঁথা পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
সারা বাংলাদেশ, মাত্র পনেরোশো। ওকে,
সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই এই কাঁথাগুলি স্ক্রিনশট রাখেন,
সুমন ভাই আছেন আমাদের সাথে কুড়িগ্রাম থেকে, বুরুঙ্গামারি থেকে আছেন আমাদের সাথে নীলা চৌধুরী, খান হাসিব ভাই আছেন সাভার থেকে।
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা,
জাস্ট অর্ডার করে দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি।
অ্যাঞ্জেল মৌলি উনি বলতেছেন ভাইয়া আমার ছোট পরিবার, আমার জন্য ছোট কাঁথা লাগবে।
ছোট কাঁথাও দেওয়া যাবে।
ওকে, ছোট কাঁথাও কিন্তু নিতে পারবেন।
আর অনেকে কিন্তু বাচ্চা কাঁথা চায়, আমরা কিন্তু বাচ্চাদের কাঁথাও আপনাদের জন্য রেখেছি, সো সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন।
ওকে, ওইটাও কিন্তু নিতে পারবেন। দেখেন মাল একেবারে ঘন কাজের মধ্যে যারা খুঁজেন আপনাদের জন্য কিন্তু
অনেক চমৎকার ভিআইপি বাগান বিলাস ভাইয়া, ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি,
বাগান বিলাস একটু আগে দেখাইছিলাম, ওটা ছিল নর্মাল, আর এইটা হলো স্পেশাল।
হুম স্পেশাল
স্পেশাল স্পেশালের দামটাও একটু রিজনেবলই থাকবে, রসমালাইয়ের মতো হইবে ভাই, একবারে গরম গরম রসমালাই।
ভাই, রসমলাইয়ের মতো হইব তো,
মাত্র মাত্র প্রাইস থাকবে কত জানেন?
গরম গরম। কত?
সতেরোশো।
সতেরোশো,
সতেরোশো, তিন হাজার টাকার কাঁথা সতেরোশো, মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো।
কালার গুলা জাস্ট দেখেন,
দেখেন মানে সুতার দামে কাঁথা।
হ্যাঁ সুতার দামে কাঁথা পেয়ে যাচ্ছেন।
দেখেন মানে একটা কাঁথা কিন্তু সেলাই করতে,
কেউ বিশ্বাস করেন আর নাই করেন, এসব কাঁথা বড় বড় শোরুমে সেল হয় তিন থেকে চার হাজার, যেটা কিনা আমরাই দিচ্ছি সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়।
হুম মাত্র সতেরোশো টাকায়, ছয় দিনের।
আর এই অফারটা ছয় দিনের, মাত্র ছয় দিনের। এরপরে কিন্তু আবার চাইলেও মানে হারিকেন দিয়ে খুঁজলেও আমাদেরকে পাবেন না, মাত্র ছয় দিনের অফার।
ওকে, ছয় দিনের ধামাকা অফার। হালিমা জান্নাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন কমেন্টে জানাবেন। রাইসা চৌধুরী আছেন আমাদের সাথে নাটোর থেকে, পাবেল ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। পাবেল ভাইয়ের মতো প্রবাসী যারা আছেন পরিবারের জন্য কাঁথা কিনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন কোন দেশ থেকে আছেন আপনি। আমরা কিন্তু কমেন্টগুলো প্রত্যেকটা পড়ার চেষ্টা করব, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি, এই কাঁথাটি পেয়ে যাচ্ছেন, এটার নাম হচ্ছে কার্পেট কাঁথা।
ওকে, হুম হুম হুম
কার্পেট কাঁথা পাচ্ছেন কত টাকায় ভাইয়া? মাত্র সতেরোশো টাকায়।
মাত্র
সতেরোশো টাকায়। আপনিই দেখেন এত সুন্দর একটা কাজ উঠাইতে, হাতের কাজ কতটা সময়ের প্রয়োজন, আর আমরা সতেরোশো টাকায় আপনাদেরকে কাঁথাই দিয়ে দিচ্ছি।
দেখেন যে সতেরোশো টাকায় কিন্তু কাঁথাই দিয়ে দেওয়া হচ্ছে।
সতেরোশো টাকায় চলছে আমাদের এখানে ঈদ ধামাকা স্পেশাল অফার।
ওকে,
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে নিতে পারবেন আপনারা মাত্র সতেরোশো টাকায়।
cash on delivery.
Cash on delivery, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাত্র সতেরোশো টাকা দিয়েই কিন্তু আপনি এগুলা নিতে পারবেন।
ওকে, সতেরোশো টাকায় কিন্তু চমৎকার এই কাঁথাগুলো কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
আরেকটা কাঁথা দেখেন, এই কালারটা খুবই চমৎকার একটা কাঁথা, খুবই চমৎকার, একটু খুলেই দেখাই।
একটু খুলবেন, যেহেতু দেখাতে চাইছেন একটু দর্শকদের খুলেই দেখান, মানে এত এত কাঁথা আসলে চাইলে কিন্তু খোলা সম্ভব না।
এই দেখেন, সম্ভব না, হ্যাঁ
অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন এবং স্ক্রিনশট পাঠাবেন কোন মডেল নিতে চান, এবং লাইভটা সম্পূর্ণ দেখতে হলে
সতেরোশো, মাত্র সতেরোশো অফার প্রাইস, ছয় দিনের offer, Crush colour, ছয় দিনের অফার, মাত্র সতেরোশো টাকা।
আপুদের কালার, crush colour.
এগুলা স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন। আরো নতুন নতুন কাঁথা আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে কাঁথার শেষ নাই ভাই,
ওকে, চট্টগ্রাম ভাই আমার কাছে তো মনে হইতেছে রাত পার হয়ে যাবে।
আপনি দেখতে থাকেন সর্বোচ্চ, আর আমরা পাঁচ থেকে সাত মিনিট সময় নিব।
ওকে
সো ইনশাল্লাহ আপনারা লাইভটা কন্টিনিউ করেন, আর সর্বোচ্চ শেয়ার করতে হবে।
ওকে অলরেডি মমতাজ বেগম আছেন আমাদের সাথে, সোহেল সোহেল ভাই আছেন, রিপন ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। রায়হান ভাই অলরেডি শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। রায়হান ভাইয়ের মতো যারা শেয়ার করে দিছেন,
এই সুন্দর কাঁথাটিও নিতে পারেন আপনারা। আর সর্বোচ্চ শেয়ার সবাই করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। সো এইটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী nakshi katha, যেটাকে আমরা জসিমউদ্দিনের মাঠ কবিতায় যে নকশি কাঁথার গল্প বলা হয়েছে, বর্ণনা দেওয়া হয়েছে, এই কাঁথার ভিতরে সেই ঐতিহ্যটাকে ফুটিয়ে ওঠানো হয়েছে।
হুম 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 হুম
ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্লেন থাকবে।
ওকে, প্লেইনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু কালেকশন।
হ্যাঁ, সো চাইলেই আপনারা নিতে পারবেন।
জসিমউদ্দিনের nakshi katha কিন্তু এখন নাবিল ফ্যাশনে।
জি, সো পাচ্ছেন ধামাকা অফারে আঠারোশো টাকা, পঁচিশশো টাকা দামের কাঁথা।
ওকে, হুম আঠারোশো টাকা,
আঠারোশো টাকায় পাচ্ছেন পঁচিশশো টাকা দামের কাঁথা। এই অফার কেউ মিস করবেন না। ছয় দিনের ধামাকা অফার, মাত্র ছয় দিনের ধামাকা অফার।
ছয় দিনের ধামাকা অফার।
এই দেখেন লাল এই কাঁথাটা দেখেন, মানে দেখলে বলবেন ভাই এটা কাঁথা না রসমালাই,
ওরে ভাই, আসলেই কিন্তু একবারে লাল টুকটুকে লাল, বাবা শাহজালালের কালার কিন্তু হবে।
একবারে লালে লাল, পুরা শাহজালাল। এই দেখেন।
ওকে, আহমেদ মেহেদি, আহমেদ মেহেদি ভাই আমাদের সাথে আছেন, ভুবন বিশ্বাস আমাদের সাথে আছেন, রয় রায় রবিউল ইসলাম রবি ভাই আমাদের সাথে আছেন, আরো অনেকেই কিন্তু লাইভে আছেন, একটু শেয়ার করে দেন।
সো আরো অনেক অনেক কাঁথা দেখাবো আজকে আমরা। সো আপনারা কন্টিনিউ করতে থাকেন। এই দেখেন, এইটা হচ্ছে হাতি ঘোড়া,
ওকে, আমরা দ্রুত কালারগুলা কিন্তু দেখাই দিব এবং ওকে
আরেকটা ডিজাইন ভাইয়া। এই দেখেন একটা গ্রামীণ ঐতিহ্য, মানে একটা গ্রামে যে আপনার হাতি ঘোড়া, কুলা কলসি, নকশি যা থাকে, মানে ঐতিহ্যটাকে একটা কাঁথার ভেতরে সুন্দর করে ফুটিয়ে ওঠানো হয়েছে।
হুম হুম আচ্ছা, উষা জেরিন, উস ইউ উসুম উসমা জেরিন সম্ভবত, যাই হোক আপু আপনার নামটা ঠিকঠাক পড়তে পারছি কিনা জানি না। উনি ঢাকা মিরপুর থেকে আমাদেরকে দেখছেন, ওনার তিনটা কাঁথা লাগবে।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার করেন, ঘরে বসে আপনি কাঁথা পেয়ে যাবেন কালকের মধ্যে।
ওকে, মানে আটচল্লিশ থেকে কত ঘন্টা?
আমরা ঢাকার বাহিরে হলে তিন দিনের ভেতরে দেই, আর ঢাকার ভেতরে হলে এক থেকে দুই দিন
ওকে, মানে আর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু ঢাকায় ডেলিভারি নিতে পারবেন।
পেয়ে যাবেন। জি, সো স্ক্রিনশট রাখেন।
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
এই সুন্দর সুন্দর কাঁথাগুলি কিন্তু আপনি স্ক্রিনশট রাখলে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
ওকে, যা জামাত মন্ডল উনি বলতেছেন হাই ভাইয়া, হ্যালো ভাইয়া, কেমন আছেন জানাবেন কমেন্টে। ওকে, নীলু আক্তার আছেন আমাদের সাথে খাগড়াছড়ি থেকে।
এই দেখেন
ভাইয়া খাগড়াছড়িতে দেওয়া যাবে?
সারা বাংলাদেশ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া যেইখানে চান আপনি, অল ওভার বাংলাদেশ আমরা হোম ডেলিভারিতে দিব।
ওকে, দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা কাঁথা কিন্তু একেবারে চোখে লাগার মতো। ভাই যারা সরাসরি আসবে আপনার শোরুমটায়,
পুরা নিপুণ হাতে কাজ করা ভাই। সরাসরি আসতে হলে কি করতে হবে বলে দেই, সেটা হচ্ছে নিউ মার্কেটে আসবেন ফার্স্টে। নিউ মার্কেটে এসে কাঁচা বাজার আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন। আর এইটা হচ্ছে ব্যাক সাইডেও সেম কাজ থাকবে, ব্যাক সাইডেও সেম কাজ, আর ফ্রন্ট সাইডে তো কাজ থাকবেই।
হুম হুম হুম
আর কাপড়টা একটু ধরেন, সুতি কাপড়, সুতি কাপড়, কাপড়ে একটু মার দেওয়া আছে।
নরম হবে। ওরে ভাই, একেবারে সুতি কাপড়ের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, আপনার বাসায় নিয়ে যখন একটা ওয়াশ করবেন খুবই সফট হয়ে যাবে।
ওকে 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 হুম ওকে,
সো চাইলে নিতে পারছেন। কালারগুলো চলেন আমরা দেখে নেই। এই কাঁথার ভেতরে কালার পেয়ে যাবেন মূলত দশটা, দশটা কালার পাবেন।
দশটা, এত এত কালার।
এত এত কালার ভাই, এই দেখেন কালারের মানে ছড়াছড়ি।
ওকে,
এই দেখেন কত চমৎকার চমৎকার কালার।
সবুজ, টিয়া কালার, লাল কালার, এই যে বাসন্তী কালার, এই হচ্ছে মিষ্টি কালার, আপুদের ক্রাশ ব্ল্যাক কালার, সবুজের মধ্যে কিন্তু আরো একটা design, মেরুন কালার।
তারপরে পাচ্ছেন বাসন্তী কালার, হ্যাঁ তারপরে এই যে দেখেন, তারপরে পাচ্ছেন কালো কালার, তারপরে সবুজের মধ্যে এই আরেকটা আছে সুন্দর মেরুন কালার, এই আরেকটা আছে অনেক সুন্দর মাস্টার্ড কালার।
হুম হুম ওকে ওকে
সো যারাই নিবেন এই কাঁথাগুলি স্ক্রিনশট রাখতে পারেন।
ওকে
আর ঈদের মধ্যে ঘরে যেহেতু মেহমান আসে, মেহমান আসলে কি হয়, তাদেরকে ভালো মানের একটা কাঁথা দিতে হয়, নর্মাল কিছু দেওয়া যায় না।
হুম হুম
সো সেক্ষেত্রে আপনি এমন সুন্দর সুন্দর কাঁথা কিন্তু আপনার ঘরের জন্য নিতে পারেন। আবার আছে বেডশিট,
ডালিয়া বেগম, ওকে ডালিয়া বেগম প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব। ওসামা জেরিন আপু আছেন আমাদের সাথে, কুক উইথ মি, উনি বলছেন অনেক সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। আসলেই কিন্তু দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু কতটা চমৎকার, একেবারে হাতের কাজ। মানে দেখেন মনে হইতেছে শিল্পী তার নিজের হাতে একেবারে নকশি করে দিছে।
জি।
ওকে,
সো আপনারা চাইলে নিতে পারবেন। এটা কিন্তু বেডশিট, মানে বেডশিট কালেকশন।
এইটা বিছানা চাদর
এইটা বিছানার চাদর, এটা কিন্তু আপনার কাঁথা না, নকশি করা।
নকশি করা।
মাথার বালিশের কাভার পাবেন দুইটা।
ওকে
আর আপনারা কিন্তু কাঁথার মানে কালার পেয়ে যাবেন অনেকগুলো, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাবো। সো মাথার বালিশের এই দেখেন একটা কাভার, দুইটা cover, matching matching cover পেয়ে যাবেন।
হুম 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 okay, matching matching. Okay হুম পিঙ্ক কালার.
এই একটা হলো পিঙ্ক কালার। আর জোড়া জয়েন ছাড়া কোনো জোড়া নাই, মানে আপনারা যে হোম টেক্সের টুইল বেডশিট কিনেন না, ওই সেম টু সেম জিনিসই আমাদের নকশি কাজ করে দেওয়া হয়েছে।
Okay okay হুম
সো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর ভাই আপনি একটু বেডশিট কালেকশনটা হাত দেন ভাই, এত সফট, মানে ঘরের ভেতরে নিলে আপনার রাতের ঘুমটা হবে পুরো শান্তির ঘুম।
উফ, আসলেই কিন্তু খুব সফট, মানে দুই ঘন্টা বেশি ঘুমাবো নাকি,
এতটা দুই ঘন্টা বেশি ঘুমাইতে পারবেন ভাই। খুবই চমৎকার একটা আরামদায়ক বেডশিট,
এত আরাম। ওকে দেখেন মানে সুতার বেডশিটে ঘুমানোর মজাটাই কিন্তু আলাদা, এবং সেটা যদি হয় নকশি করা।
আলাদা। হ্যাঁ খুব। আর নকশি করা ঘরের সৌন্দর্যটাকে কিন্তু পাল্টে দেবে, এত চমৎকার একটা নকশি যদি থাকে আপনার ঘরে।
ওকে হুম হুম হুম
সো তারপরে আরেকটা কাঁথা দেখাবো, যেটার দাম থাকবে চার হাজার পাঁচশো।
ওকে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। কাঁথাটা দেখেন না ভাই, কাজটা করছে কি
ওরে ভাই দেখেন ভাই, এটা কয় মাস লাগে এক করছে?
এইটা তো ভাই আসলে আল্লাহ ভালো জানে কয় মাস লাগায় করছে, কারণ এত কাজ করতে আমার মনে হয় মিনিমাম ছয় মাস, মিনিমাম ছয় মাস লেগে গেছে।
ছয় মাস কিন্তু লাগবে। দেখেন কাজ দেখেন খালি কতটা চমৎকার নিপুণ হাতে কিন্তু করা। আচ্ছা, পুরান ঢাকায় দেওয়া যাবে?
এছাড়াও আমাদের কাছে সারা বাংলাদেশে শিরের কাঁথা আছে, অনেক অনেক কাঁথা কিন্তু স্টকে আছে।
ওকে ওকে ওকে
এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের হিউজ পরিমাণ কাঁথা কিন্তু আপনি পেয়ে যাবেন। বাচ্চা কাঁথা আমাদেরকে নক করলে দেখাবো, আড়ঙের কাঁথা পেয়ে যাবেন স্পেশাল। এছাড়াও রয়েছে থ্রি ডি প্রিন্টের, এই দেখেন একটা দেখা দিই জাস্ট আমরা, থ্রি ডি প্রিন্টের যে আপনার বেডশিট কালেকশন আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে হুম ওকে দেখেন
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা পাবেন কোলবালিশের কাভার।
সবচেয়ে বড়। হুম ওরে ভাই,
ডিজাইন পাবেন এরকম পঁয়ত্রিশটা ডিজাইন, আলাদা আলাদা পঁয়ত্রিশটা ডিজাইন।
ওকে,
প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র বারোশো আশি টাকা,
মাত্র মাত্র সারা বাংলাদেশ
বারোশো আশি টাকা সারা বাংলাদেশ। আমি দেখায় দিই মাথার, এই দেখেন বালিশের কাভার পেয়ে যাবেন দুইটা, আর হচ্ছে ম্যাচিং ম্যাচিং, আর কোল বালিশের কাভার পেয়ে যাবেন একটা ফ্লাওয়ার সিস্টেম।
দুইটা ম্যাচিং ম্যাচিং। ওকে,
এছাড়াও ডাইনিং টেবিলের কাভার হিউজ পরিমাণে আছে থ্রি ডি গুলা।
হুম, ওকে দর্শক, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে আরেকবার বলে দিবেন।
আচ্ছা, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা কন্ট্যাক্ট করেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। আর সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেট আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটে এসে দ্বিতীয় তলায় দোকান নং পাঁচ।
ওকে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে দেখে শুনে বুঝে চমৎকার এই কাঁথাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাবিল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।